নমস্কার, আমি চন্দন এবং thoughts of Chandan এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে সময় পাঁচটা বিয়াল্লিশ, পৌঁছে গেছি সিঙ্গুর স্টেশন। আর আজকে আমাদের ট্রেন জার্নি শুরু হবে সিঙ্গুর স্টেশন থেকে তিরানব্বই কিলোমিটার দূরে শান্তিপুর জংশন। তিরানব্বই কিলোমিটারের জন্য ট্রেনের ভাড়া পড়েছে পঁচিশ টাকা করে পার হেড, যাতায়াতের জন্য পঞ্চাশ টাকা। আমরা এই ট্রেন জার্নিটা করব মোট চারটি লোকাল ট্রেনে। এই চারটি ট্রেনের মধ্যে আমাদের তিনবার করতে হবে ট্রেন চেঞ্জ এবং আমাদের এই টোটাল যাত্রাপথে থাকবে আজকে টোটাল তেইশটি স্টেশন, যার মধ্যে তিনটি জংশন স্টেশন। তো প্রথমে আমরা সিঙ্গুর থেকে ট্রেন ধরে পৌঁছে যাব শেওড়াফুলি জংশন, সেখান থেকে ব্যান্ডেল, সেখান থেকে নৈহাটি এবং সেইখান থেকে অবশেষে শেষ ট্রেন ধরে যাব আমরা শান্তিপুর জংশন। তো সিঙ্গুর স্টেশন থেকে যখন আমরা ট্রেনে উঠলাম তখন ঘড়িতে ছটা দশ। ছটা দশের ট্রেন ধরে যখন আমরা শেওড়াফুলিতে গিয়ে নামলাম তখন অলরেডি শুরু হয়ে গেছে বৃষ্টি এবং বৃষ্টির মধ্যেই তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে দেখি চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে ব্যান্ডেল লোকাল। তাই আর বেশি চিন্তাভাবনা না করে সোজা ব্যান্ডেল লোকালে উঠে পড়লাম এবং যখন ব্যান্ডেল গিয়ে পৌঁছালাম তখনও কিন্তু বৃষ্টি একই হারে জানান দিচ্ছে তার উপস্থিতি। ব্যান্ডেল স্টেশনে যখন গিয়ে পৌঁছাই তখন ঘড়িতে ছটা উনপঞ্চাশ এবং তখনই দেখলাম বেরিয়ে যাচ্ছে ছটা পঁয়তাল্লিশের নৈহাটি লোকাল। তাই অগত্যা অপেক্ষা এবং অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নেক্সট ব্যান্ডেল নৈহাটি লোকাল সাতটা কুড়ির এসে পৌঁছালো সাত নম্বর প্ল্যাটফর্মে। সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ব্যান্ডেল নৈহাটি লোকাল ধরে উঠে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। তাই বলুন না কেন, ভোরের ট্রেন জার্নি কিন্তু বা সকালের ট্রেন জার্নি কিন্তু একেবারে আলাদাই একটা অভিজ্ঞতা এবং তার সঙ্গে যদি হয় ঝিরঝিরে বৃষ্টি তাহলে তো কোনো কথাই নেই, আলাদাই একটা অনুভূতি। তাই ট্রেন দেখতে দেখতে, ট্রেন লাইন দেখতে দেখতে এবং তার সঙ্গে বৃষ্টি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম নৈহাটির দিকে। তো ব্যান্ডেল থেকে নৈহাটি যাওয়ার জন্য আমরা এখন ক্রস করছি গঙ্গা নদী। গঙ্গা নদীর পরের প্রথম স্টেশন হবে গরিফা এবং এই গরিফা স্টেশনের পরেই কিন্তু নৈহাটি জংশন।
তো আমরা অলরেডি নৈহাটি জংশন স্টেশন পৌঁছে গেছি, আমাদের ট্রেন অলরেডি ঢুকছে নৈহাটি জংশন। নৈহাটি জংশনে পৌঁছে আমাদের আবার কিছুক্ষণের জন্য অপেক্ষা, কারণ শান্তিপুর লোকালের টাইম হলো আটটা সাতাশ, আর এটাই হলো আমাদের আজকের শেষ ট্রেন, অর্থাৎ আজকে চার নম্বর ট্রেন। আপনাদের সঙ্গে শেয়ার করি যে আজকে আমাদের শান্তিপুর যাওয়ার উদ্দেশ্য। দাদুর বেশ কিছু শাড়ি কেনার ছিল, আর তার সঙ্গে ছিল অল্প ঘোরার ইচ্ছা। আর শান্তিপুরে যেহেতু শাড়ির দাম অনেকটা সস্তাও হয় এবং দেখারও ইচ্ছা ছিল যে শাড়ির হাট কেমন হয়, তাই এই সব কিছু মিলিয়ে আজকে শান্তিপুর যাওয়া। দাদু আগে গিয়েছিল, বেশ কিছু শাড়ি একবার কিনেও এনেছিল শান্তিপুর থেকে, তাই আমিও বেরিয়ে পড়লাম। আমাকে বেশ কিছুদিন আগে বলেছিল শান্তিপুর যাওয়ার জন্য, তাই দুজনে বেরিয়ে পড়লাম শান্তিপুর যাওয়ার জন্য।
निवेदन है कि कृपया गाड़ी प्लेटफॉर्म पर रुकने के बाद उतर जाए।
চলো এসে পড়েছি
This is Shantipur. This is the last station of this route. Passengers are kindly requested to board the train after the train stops at platform.
ঘড়িতে সময় সকাল নটা পঁয়তাল্লিশ। আমরা প্রায় একশো কিলোমিটারের জার্নি কমপ্লিট করে অবশেষে পৌঁছে গেছি শান্তিপুর জংশন রেল স্টেশন। এবার এখান থেকে আমরা চলে যাব এখানকার যে শাড়ির হাট হয় সেইখানে। স্টেশনের চত্বরে অনেক টোটো আছে, টোটো ধরলেই কিন্তু আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারেন শান্তিপুরের শাড়ির হাট। আর হ্যাঁ, আমি যতদূর শুনেছি এখানে মোট চারটি হাট হয় শাড়ির। বৃহস্পতিবার ও রবিবার হাট হয় আমরা যে হাটে গিয়েছিলাম, অর্থাৎ ঘোষ মার্কেট। আপনারা টোটোতে বললেই কিন্তু আপনাদেরকে পৌঁছে দেবে শান্তিপুরের শাড়ির হাটে। এটা হলো ঘোষ মার্কেট। এই শান্তিপুরের যে চারটি বড় বড় শাড়ির হাট হয় তার মধ্যে এটি একটি। টোটোওয়ালার মুখেই শুনলাম এখানে চারটি বড় বড় শাড়ির হাট হয়।
আর ঘোষ মার্কেট তার মধ্যে একটি অন্যতম প্রধান। দেখুন, পাঁচতলা বিল্ডিং, পুরোটি শাড়ির মার্কেট। ভাবা যায়, আমি তো এর ভেতরে ঢুকে পুরোই অবাক। আর এখানকার ডেট ছিল বৃহস্পতিবার ও রবিবার। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার। তবে এখানকার হাট যতদূর জানি অনেক ভোরেই কিন্তু শুরু হয়ে যায়। আমরা যারা গিয়ে পৌঁছেছিলাম অনেক দূর দূর থেকে, অবশ্য আমরা তো দোকানদার না, আমরা শুধুমাত্র নিজেদের ব্যবহারিক জিনিসপত্র কিনতে গিয়েছিলাম। যারা দোকানদার আছেন বহু দূর দূর থেকে এসেছেন, গাড়ি গাড়ি শাড়ি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। আর এখানে ট্রান্সপোর্টের সুবিধাও দেখলাম সমস্ত দোকানদারের কাছে আছে। আপনি ভারতবর্ষের যে প্রান্তে বসে চাইবেন এনারা কিন্তু এখান থেকে ট্রান্সপোর্ট করে পাঠিয়ে দেবেন। চলুন, কেনাকাটা করা হয়ে গেছে, এবার আবার বাড়ি ফেরার পালা। এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে। স্টেশন চত্বরে যাব, কিছু খেয়ে দেয়ে নেব এবং তারপরে আবার সেই পাঁচটি ট্রেনের জার্নি। আজকে তবে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর thoughts of Chandan এর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।